বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশরাফুল আলম, প্রশাসনিক কর্মকর্তা বাহাদুরসাদী এবং জামালপুর ইউনিয়ন। আমি দুইটা ইউনিয়ন পরিষদে জয়েন করছি 6 মাস যাবত। ফেব্রুয়ারি 23 এখানে জামালপুর এবং বাহাদুরসাদীতে আমি যোগদান করি। পরবর্তী সময়ে আমি আমার ওই বিভিন্ন কাজকর্ম নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তৃণমূল পর্যায়ে কাজ করা আসলেই মানে একদিক দিয়ে সুখকর, একদিক দিয়ে কষ্টকর। যেহেতু দুইটা ইউনিয়ন নিয়ে আছি, একটু প্যারা তো আছি। আর এমনি যদি আমি পাবলিক সুবিধা সেবাগুলো দিতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ নিজের কাছে অনেক ভালো লাগে যে আমি একটা মানুষের তার সমস্যা থেকে একটু হলেও সমাধান দিতে পেরেছি। আমি আসার পরে মোটামুটি কিছু কাজ করেছি। কাজ করার মধ্যে যেটা সবচেয়ে বেশি ইয়া হচ্ছে, আমাদের কাছে আসে, সেটা হচ্ছে আমাদের এলাকার রাস্তাঘাটের প্রয়োজনীয়তা খুব বেশি। আমরা ইনশাল্লাহ মোটামুটি 7-8টা রাস্তা একদম ভালো, একদম হাই কোয়ালিটির রাস্তা করেছি। এর মধ্যে একটা আছে জলাবদ্ধতা থেকে ড্রেন নির্মাণ। ওই জলাবদ্ধতা থেকে যেন আমরা পরিত্রাণ পেতে পারি, এই ইউনিয়নের মানুষ যেন পরিত্রাণ পেতে পারে, এই দিক দিয়ে আমরা একটা ড্রেন করেছি, যেটা আমাদের এখান থেকে ইউনিয়ন থেকে অল্প একটু দূরে, ইচ্ছা করলে যেতে পারবেন, দেখতে পারবেন। বাল্যবিবাহ আসলে এটা একার কারো প্রচেষ্টায় নির্মূল করা সম্ভব হচ্ছে না। আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই বাহাদুরসাদী এবং জামালপুর ইউনিয়ন পরিষদে বাল্যবিবাহ একটা করে কমিটি গঠন করছি। কমিটি গঠন করার পর এই কমিটি দেখতেছি যে কোন জায়গায় বাল্যবিবাহ হচ্ছে, এটা আমরা আবার যদি আমরা দেখি এরকম যে বাল্যবিবাহ হচ্ছে, সেটা আমরা আবার উপজেলার ইনফর্ম করি। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ওনাকে ইনফর্ম করি। ওনার ইনফর্ম করার পরে ওনারা আমাদের এই সহযোগিতা করে এবং বাল্যবিবাহ নিরোধ করতে সহায়তা করে। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে সভা করেছি, যেন ওই গ্রামে গ্রামে গিয়ে সভা করেছি যেন বাল্যবিবাহ আমরা প্রতিরোধ করতে পারি। মাদক আছে, মাদক সব জায়গায় কম বেশি আছে, তবে আমাদের দুইটা ইউনিয়ন মোটামুটি মাদকের মাত্রা কম। আমরা এখানে প্রতি মাসে একটা করে আইন শৃঙ্খলা মিটিং করি, যেখানে ওই মাদক ইয়া সম্বন্ধে সবকিছু কার্যক্রম করা হয় এবং প্রত্যেক ওয়ার্ডে একটা করে ওয়ার্ড কমিটি গঠন করে দেওয়া আছে, যেন যেখানেই মাদক ছড়িয়ে পড়বো ওইখানে যেন আমরা ওই পুলিশ কর্মকর্তা ওনাকে আমরা জানাই যে এই জায়গায় এই মাদক ইয়ে হচ্ছে, ওইটা ওনারা আইসা ওই কঠোর হস্তে দমন করে। তো অনেক চাহিদা, অনেক চাহিদার তুলনায় আমাদের এই অপ্রতুল।
এখন আমরা চেষ্টা করছি যে ধাপে ধাপে, সবার তো একসাথে দিয়ে পারা যায় না, আমরা ধাপে ধাপে চেষ্টা করব বা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন সকলেই উপকৃত হতে পারে, ধনী দরিদ্র না। এখানে যে পাবে, হ্যাঁ, যে পাওয়ার যোগ্য তাকে অগ্রাধিকারের ভিত্তিতে দেওয়া হচ্ছে।
প্রাপ্ত।
এখন একজন আছে যে আসলে সে পাওয়ার যোগ্য না, কিন্তু বয়স হয়েছে, বয়স হলে তো সে পাওয়ার যোগ্য, কিন্তু তার তো দারিদ্র সীমা সে নিচে না, দারিদ্র সীমার যে নিচে আমরা তারে দেওয়ার চেষ্টা করছি।
এবং সবকিছু এখন অনলাইনের মাধ্যমেই হচ্ছে।
এখন সবকিছু অনলাইনের মাধ্যমে হচ্ছে।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আপনার ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা হিসেবে আপনি অনেক দূর এগিয়ে যাবেন সে প্রত্যাশায় বিদায় রাখছি। ধন্যবাদ।